Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম আমার প্রিয় বাগান থেকে। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে প্রিয়। আর পুরনো বন্ধুরা নিশ্চয়ই জেনে গেছো যে জয়ার প্রিয় জায়গা হচ্ছে এই বাগানটা। আমাকে যদিও বেশি জনা দেখে না, কিন্তু যে কজনা দেখে সে কজনা জানে যে আমি ফুল গাছ কতটা বেশি ভালোবাসি। ফুল গাছে কি আর ফল গাছে কি, কিন্তু আমি ফুল গাছটাই বেশি ভালোবাসি। আর হ্যাঁ, তোমাদেরকে সরি সরি একটু আগে বললাম না যে আমার শরীরটা এই আমি ভালো আছি না, ওটা একদমই নয়। আমার গলা একদম ব্যথা, আমি কথাও বলছি আস্তে আস্তে, জানি না ভয়েসটা কেমন করে শোনা যাচ্ছে তোমাদের কাছে। আমি যখন শুনবো তখন ঠিক বুঝতে পারবো। আর দেখো স্ট্রবেরি গাছটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখছি। স্ট্রবেরি গাছ সম্পর্কে তোমাদের একটু পরে বলছি, তার আগে একটা কথা বলি। একটু আগে একটা গোলাপের কুড়ি দেখলে, আর মাথাটা কেমন ভেঙে গেছে। কালকে, হ্যাঁ কালকে আমি যখন গাছে জল দিতে গেছিলাম তখন আং বালতির যে ধরে যে হ্যান্ডেলটা, ওই হ্যান্ডেল আর বালতির মধ্যে চাপা লেগে ওই কুড়িটা পুরো ছিঁড়ে গেছে। খুব কষ্ট হচ্ছিল জানো তো, কিন্তু আর কিছু করার নেই। জবা ফুলটা কেমন দেখছো বলো? হলুদ রঙের আমার বাগানে তিনটে ফুল আছে, দাঁড়াও মনে করি, একটা দুটো তিনটে, হ্যাঁ তিনটে হলুদ রঙের ফুল জবা ফুল আছে, কিন্তু তিনটেই তিন রকমের। একজন আরেকজনকে বলে যে এই আমার দিকে দেখো, আমাকে বেশি সুন্দর, তোমাকে একটু কম, কিন্তু না, আমার চোখে তিনজনই সমান। তো আমি তোমাদেরকে একটু আগে যে কথাটা বলছিলাম, গলায় কিন্তু অসহ্য যন্ত্রণা, তা সত্ত্বেও আমি ভয়েসটা দিচ্ছি ওই স্ট্রবেরি গাছ সম্পর্কে। স্ট্রবেরি গাছে কিন্তু অনেকগুলো স্ট্রবেরি এসে গেছে অলরেডি। তো যত তাড়াতাড়ি মানে বড় হবে ততই কিন্তু যদি ওই গাছটার গোড়ায় আমি জল দিই তাহলে কী হবে, কাদা কাদাগুলো স্ট্রবেরির মধ্যে লেগে স্ট্রবেরিটা পচে যাবে। ওই জন্য স্ট্রবেরি ফল যেখানে হয়েছে সেটা যদি টবের বাইরের দিকে ঝুলে ঝুলে থাকতো তাহলে কোনো প্রবলেম ছিল না, কিন্তু ওটা হচ্ছে গিয়ে কি মাটি কাদার মধ্যে কিন্তু জড়িয়ে যাবে। ওর ফলে ফলটা তোমাদেরকে আমি জানি না দেখাতে পারবো কি না, কিন্তু ওটার নিচে, ফলের নিচে যদি তুমি বিচুলির কয়েকটা ডাঁটি কিংবা পুরনো কাপড় দিয়ে ভালো করে গদি টাইপের করে দাও নিচটায়, কিংবা শুকনো পাতা, তাহলে ওর মধ্যে ডিরেক্ট জল যাতে প্রবেশ না করে এই ফলগুলোর মধ্যে, তাহলে তো পচে যাবে, বুঝতে তো পারছো তোমরা। জল আর মাটি যদি একসাথে থাকে তাহলে কি হবে, পচবে তো। আর এ কী সর্বনাশ হলো দেখো তো, এই যে জবা গাছ, জবা গাছটার কী সর্বনাশ হলো, আমি তো খেয়ালই করিনি, একটু কেয়ার করিনি। আর পোকারা, এগুলোকে জাত পোকা বলে হয়তো, ওরা এসে হাজির আমার ফুলগুলোর ওপর অত্যাচার করতে। কিন্তু এটা তো ওরা ঠিক করছে না বলো। আচ্ছা, তুমি যতই ঠিক না করো কিন্তু আমি তো তোমাকে ঠিক করে এখান থেকে তাড়িয়েই দেব। আমি আমার ফুলেদের গায়ের ওপর তোমাকে বসতে দেব না। এক্ষুনি ভেবেছিলাম ফুল গাছগুলোতে ওষুধ দিই, কিন্তু নিচ থেকে ডাক আসার ফলে আমি আর পারলাম না। তারপরে দেখো, একটা কাজ ছেড়ে যদি অন্য কাজে যাই না, তাহলে আর সে কাজটা হয় পড়েই থাকে, না হলে ভুলে যাই। আমি ভুলিনি, কিন্তু আমার পরে আরও অনেক কাজ ছিল যেগুলো করছি এখন। আর আমি ঝাড় দিতে দিতে ভাবলাম যে অনেক দিদিদের দেখি যে গাছের পা শুকনো পাতাগুলোকে ফেলে দিতে। এই কাজটা যদিও আমিও করি, কিন্তু আমি কখনো দেখাইনি। আর দেখিয়ে দেখিয়ে আমার দ্বারা সম্ভব হয় না, কারণ আমার অনেকগুলো যেহেতু এই গাছ হয়ে গেছে, এগুলোকে রিও বলে মনে হয়, তাই না? তোমরা যদি জেনো মানে জেনে থাকো তাহলে আমাকে জানিও তো। তো এই রিও গাছগুলো অনেকগুলো হয়ে গেছে, আর এক একটা আমি মাটিতে দিইনি, কেন জানো তো, জায়গায় জায়গায় পুরো ঝোপ হয়ে থাকে নাকি এগুলো, ওই জন্য আমি যা পাই না কেন, মিষ্টির হাঁড়ি বলো আর কৌটোর ঢাকনা, যা পাই তার মধ্যেই কিন্তু আমি এগুলো লাগিয়ে থাকি। যেমন ধরো এখন মিষ্টির হাঁড়ির মধ্যেই এটা লাগিয়েছি। আর আমার বাগানে তোমরা যা কিছু জিনিসপত্রগুলো দেখছো সেইগুলো কিন্তু আমি ফেলে দেওয়া জিনিস দিয়েই বানাই, মানে ফেলে দেওয়া কোনো কিছু আমি ফেলে দিই না, সমস্ত কিছু ছাদের এক কোনায় রেখে দিই। যখন সময় পাই তখনই ওর মধ্যে মাটি, গোবর সার এসব দিয়ে তার মধ্যে কিছু না কিছু গাছ আমি লাগিয়ে দিই, যাতে করে আরে বাবা কিছু দিক না দিক অক্সিজেন তো দেবে বলো। তো সেটাই হচ্ছে। আর কেমন লাগছে বলো আমার হাতের মধ্যে এটা? নিশ্চয়ই ভালো লাগছে। এক কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছি, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আসলে কী আর করবো বলো, ফুল গাছ আর এই সমস্ত বাহারি গাছ দেখে এতটাই আপ্লুত, তাই জন্য এক কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছি। আর এই যে শুকনো পাতাগুলো যখন আমি তুলে নিয়েছি, কেমন লাগছে বলো দেখতে। আর এগুলো কেন দেখাচ্ছি, স্ট্রবেরি গাছগুলো ওই যে আমি বললাম না আনাচে কানাচে হয়ে গেছে, ওটাই দেখাচ্ছিলাম। আর এটাকে বলা হয় পার্পেল হার্ট। পার্পেল হার্টগুলো পাতাগুলো আমার এত ভালো লাগে, কিন্তু কেউ কেউ বলে এগুলো সেমি সরি অনেক রোদে রাখতে হয়, কেউ বলে যে ছাওয়ায় রাখতে হয়। তবে আমি যেটা দেখলাম এগুলোকে কিন্তু না ছাওয়া না রোদ এমন একটা জায়গায় যদি রাখি তাহলে কিন্তু বেশ ভালো হয়। পাতাগুলো পুরো লক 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 করে। আর এই আমার পাতাটার মধ্যে একটুখানি মনে হয় মাটি ফাটি কিছু লেগে গেছে, ওই জন্য এরম হয়েছে। তো যাই হোক, এগুলো বর্ষাকালেও কিন্তু বেশ সুন্দর হয় জানো তো। আর এই যে যেই পাতাগুলো আমি ফেলেছি ওই গাছগুলো থেকে, সেই পাতাগুলো হচ্ছে এই। তবে এই পাতাগুলোও কিন্তু জয়া ফেলে দেবে না, কারণ জয়া তো কিছুই ফেলে না। এই পাতাগুলো হয় কোনো গাছের একদম গোড়ার মধ্যে দিয়ে রাখবে। এই পাতাগুলো আমার মনে হয় এখন সঞ্চয় করে রাখাটাই বেটার। গরমকালে কি হয়, এই পাতাগুলো ভীষণ লাগে। যদি কোনো গাছের গোড়ার মধ্যে তুমি এই পাতাগুলো দিয়ে একদম গোড়াটাকে আটকে রাখো তাহলে কি হবে জানো, জলগুলো ওইখানে কিন্তু থেকে যাবে, আর জলগুলো থাকলে গাছগুলো একটুখানি নেতিয়ে পড়ে কম। ওটা আমার মনে হয়, আমি করি এগুলো, আর আমি দেখেওছি অন্য অন্য দিদিরা এসব করে থাকে। আর জয়ার জানো এখন না গরম লেগে গেছে, আসলে ও অনেক কাজ করে ফেলেছে ছাদে উঠে, পুরো পাগলের মতো লাগছে দেখতে। অ্যাকচুয়ালি ভিডিওটা যখন হচ্ছে তখন তো আমি বুঝতে পারিনি আমাকে কেমন লাগছে দেখতে। অত কিছু দেখে শুনে daily vlog দেওয়া যায় না, daily vlog যেমন থাকবো তেমনই দেওয়া উচিত, আর আমার সেটাই মনে হয়। সেজে গুজে কি আর daily vlog করা যায় বলো? তো আমা আমার তো মনে হয় না। আর হ্যাঁ, যেটা দেখছো আমার ছেলে কিন্তু এখানে চলে এসেছে ওর খাতা আর বই নিয়ে, কারণ ও অনেকেই তোমরা আমাকে বলো যে ছেলেটা আমার পেছন পেছনই থাকে, অবশ্যই দেখো, আর এখনই থাকবে, আর কদিন পরে কিন্তু ওর মানে টিকিটের না লাগুলো আমি পাবো না, যাকে বলে নাগাল পাবো না। তো সেটাই, তো আমি এই ব্যাপারগুলো ভীষণ উপভোগ করি। আমার আমার দাদা আগে বলতো যে দেখো এক কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছি, আমি পুতুল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসতাম। তো দাদা যখন আমার ছেলেটা এলো তখন বলছে বোনের পুতুল চলে এসছে, তো আর কি, তো পায়ে পায়ে ঘুরছে সেটার কথাই মনে পড়লো। আর এখানে এসেছে, এসে বলছে একটা, ও ম্যাথ করছিল এখানে, আমাকে বললো এটা বুঝতে পারছে না, তাই জন্য আবার গেছিলাম ওর পাশে। আর যেগুলো আমি ঝাড় দিচ্ছিলাম ওইগুলো কিন্তু ওই যে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, এই প্লাস্টিকটাও এই বাগানেরই পাওয়া, তাই জন্যই ছেঁড়া ফাটা। তো এইভাবে করে ফেলে এগুলোকে ফেলে দেবো, কত আর জমিয়ে রাখবো বলো। আর নাকের মধ্যে লাগছে বলে নাকটাকে ভালো করে ঢেকে নিচ্ছিলাম। আর ছেলেই কি আর মেয়ে কি, যারাই বড় করে তুলছো না কেন তারাই কিন্তু কখনো ভাববে না যে বড় হয়ে আমার কাছে থাকবে। কারণ দেখো, একটা ছেলেকে কর্মসূত্রে কিন্তু বাড়ির বাইরে যেতে হবে, সে দেশেই হোক আর বিদেশেই হোক। আর আমি জানি না আমার ছেলে কোথায় কী কাজকর্ম করবে, ওর কপালে কোথায় কী লেখা আছে সেটা ভগবান জানে। আর ওর পড়াশোনার ওপর সব কিছু তো নির্ভর করবে না। আমি তো আমার যথাসাধ্য চেষ্টা করছি, এবার ওরও তো একটা নেওয়ার ক্যাপাসিটি থাকতে হবে। তো সেটাই। আর মেয়ের মেয়েদেরকে বড় করে তুললেই যে শুধুমাত্র বিয়ে দেওয়ার উদ্দেশ্যে বড় করবে সেটা কিন্তু নয়। আজকাল মেয়েরাও কিন্তু নিজেরা স্বাবলম্বী হয়ে তারপরেই কিন্তু অন্যের বাড়িতে যাওয়ার কথা ভাবে। তাই জন্য একটা বাগানে এসে কিন্তু আমি অনেক কথাই বলে দিচ্ছি। তোমরা হয়তো অনেকে ভাববে যে কী লেকচার দিচ্ছে, লেকচার নয় গো, এগুলো একদম রিয়েলিটি। আর এই দেখো আমার ছেলে কিন্তু এখানে এসে নিজের কাজটা ঠিক করে নিচ্ছে, সে অল্পই হোক আর বেশিই হোক। তবে ওকে আমি বলেছিলাম পড়াশোনা করতে, ও এখন অঙ্ক করছে, মানে পড়তে বলেছিলাম। আর দেখো আমি তোমাদেরকে একটু আগেই বললাম যে আমি কিচ্ছু ফেলে দিই না। আমার বাগানে তোমার হেলমেট থেকে শুরু করে কৌটো সব কিছুর মধ্যেই কিন্তু আমি ফুল গাছ লাগিয়ে থাকি। আর ওটা হচ্ছে গিয়ে সবজির খোসা আর চায়ের খোসা, চায়ের খোসা, ডিমের খোসা, চায়ের ছিবড়া সরি।
সকালবেলা ছাদে গেলাম, ছাদ থেকে এসে আমি আটা মেখে রুটি করলাম। দেখো রুটি করলে পরে জায়গা তো আমি যতই বলি না কেন যে প্লাস্টিক কিছু পেতে নেব, পেতেই নিয়েছিলাম, কিন্তু এটা যখন ঝাড়লাম তখন এখানটা আবার পড়ে গেছে। এই ঝাড়াটা আমার অন্য জায়গায় গিয়ে যদি ঝাড়তাম তাহলে আর এখানটায় পড়তো না। তো যাই হোক, এগুলো করলাম। করার পরে রুটি করার পরে রান্নাঘরে যা পরিস্থিতি হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর এই ওষুধগুলো আমার শ্বশুরমশাইকে দেবো একটু বাদে, খাইয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তাই মা আবার এখানটায় রেখে গেল, যাতে ওইখানে তো অনেক ওষুধ থাকে না, আর যেহেতু মাই খাওয়ায় ওষুধগুলো, তাই জন্য আমি বললাম যে এই ওষুধগুলো খাওয়াতে হবে, তুমি আমার সামনে দিয়ে যাও তাহলে আমার সুবিধা হবে। তা বললো ঠিক আছে, তাই এখানটায় রেখে গেল। মা চলে গেছে স্কুলে। আর এই দেখো এই রান্নাঘরের পরিস্থিতি এই। আর বাবাকে এটা দেওয়া হয়েছিল, হুম এটাকে জায়গায় ঢুকিয়ে দিই। অনেক কিছুই লাগবে না এখানে, সেগুলোকে বেকার এখানে রেখে জায়গা জ্যাম করার কোনো মানেই হয় না। আর দেখো রান্নার ওভেনটার অবস্থা কি। আর আমাকে একজন বলেছে যে তুমি এতবার কেন ওভেন পরিষ্কার করো? অ্যাকচুয়ালি রান্না, আমার মনে হয় রান্না তখনই ভালো হয় যখন চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। শুধু রান্না না, তুমি যখন পড়তে বসবে বসেছো ছোটোবেলায়, তখন যদি চারিপাশের পরিবেশটা সুন্দর থাকে না, তাহলে কিন্তু পড়াশোনায় মনোযোগ হয়। তেমনি রান্নাও তেমন একটা জিনিস। আরেকটা কথা কি, রান্নাঘর হচ্ছে দেবী অন্নপূর্ণার বাসস্থান, তো সেখানটা তো অপরিষ্কার করে রাখলে হয় না, না? তাই জন্য আমি সবসময় চাই। আর যেহেতু আমাদের রান্নাঘরটা দেখবে কেমন একটা জায়গায়, একদম ওই যে সিঁড়ি, সিঁড়ি থেকে এসেই হচ্ছে গিয়ে আমাদের এই কিচেন। ওই জন্য এই জায়গাটা কিন্তু আমাদেরকে সব সময় একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টাতেই থাকি, যদি পারি আর কি। তো ঠিক আছে, দেখে নিলে। সকালবেলা কাজকর্মের পর অনেক কাজকর্ম করা হয়ে গেছে, তো সেইগুলো আর শেয়ার করা হয়নি। আর তোমাদেরও বোরিং লাগবে যে কী সব দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে, ওই জন্য আমি আর দেখালাম না। আর তাছাড়াও অনেক বড় হয়ে যেত আমার ভিডিওটা। আর দুপুরবেলা চলে এলাম আমাদের লাঞ্চের থালা নিয়ে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো একদম শেষ পর্যায়ে এসে একটাই কথা বলতে চাই যে তোমার তোমাদের যদি আজকের ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তো সেই সম্পর্কে আমাকে জানিও। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।